পথে আধা ঘন্টা একটা জায়গায় দাঁড়িয়ে থাকতে হলো। কেন? কেন একটা মৃত দেহকে এতক্ষণ রাস্তায় দাঁড় করিয়ে রাখা হলো? এত কাছে থেকে আমরা এখন গণমাধ্যমে শুনছি 50 না 60 ফিট দূর থেকে গুলি করা হয়েছে। দূরত্ব তো কমে যায় নাই, দূরত্ব তো দাঁড়ালে বোঝা যায়। তাহলে কি কি করা হলো আমি বলি। আবু সাঈদকে প্রথমে নির্মমভাবে খুন করা হলো, হত্যা করা হলো। হত্যা করবার পর তাকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হলো, হাসপাতালে নিয়ে যাওয়ার পর তারা যেভাবে সেখানে দীর্ঘক্ষণ আমাদের রেখে দিল, কেন এতক্ষণ থাকতে হলো আবু সাঈদের মরদেহ? আবু সাঈদের বাবা মা আত্মীয় স্বজন চিৎকার আর আহাজারিতে মৃত আবু সাঈদের মুখ দেখার জন্য যখন অপেক্ষা করছিল, তখন এখানকার কর্মকর্তারা ধীরে ধীরে তারা তাদের নানান আনুষ্ঠানিকতায় রাত 12টা বাজিয়ে দিয়েছে। ইংরেজি বিভাগের পক্ষে একটা অ্যাম্বুলেন্স ঠিক করা হয়েছিল। আমরা শুনলাম এই অ্যাম্বুলেন্স যাবে না, সরকারিভাবে একটা অ্যাম্বুলেন্স দেওয়া হবে, সেই অ্যাম্বুলেন্সে যাবে। ঠিক আছে, আমরা সেটাও ঠিক করলাম, হোক। তারপর আমরা দেখলাম বিশাল গাড়ির বহর গেল। জীবিত আবু সাঈদকে সহ্য করতে পারে নাই, পুলিশ দিয়ে গুলি করেছে। মৃত আবু সাঈদকে ভয়ে বিশাল গাড়ির বহর নিয়ে রওনা দিয়েছে। তারপর পথে আধা ঘন্টা একটা জায়গায় দাঁড়িয়ে থাকতে হলো। কেন? কেন একটা মৃত দেহকে এতক্ষণ রাস্তায় দাঁড় করিয়ে রাখা হলো? তারপর যখন জাফরপাড়ায় গিয়ে পৌঁছলো মরদেহ, সেখান থেকে মাত্র এই 200-300 গজ দূরে আবু সাঈদের বাড়ি। কই এই গাড়ির বহর থেকে তো একজন আবু সাঈদের বাড়িতে যায় নাই সান্ত্বনা দেওয়ার জন্য। আমরা এরপর কি দেখেছি? এরপর আমরা একটা তথ্য বিবরণী দেখেছি, এফআইআর দেখেছি মামলার। মামলা করেছে পুলিশ, খুন করেছে পুলিশ, তদন্ত করবে পুলিশ, আর এই পুলিশ চোখের মধ্যে ধুলি পড়ে আছে। সারা পৃথিবীর মানুষ যা দেখে বাংলাদেশের পুলিশ তা দেখে না। বাংলাদেশের অনেক রাজনীতিক, প্রবীণ রাজনীতিক যারা চোখে দেখে না। আমরা কোথায় যাব? আমরা কার কাছে যাব? আমরা কার কাছে বিচার প্রত্যাশা করব? আবু সাঈদের মৃত্যু নির্মমভাবে হয়েছে, হাজার হাজার মানুষ দেখেছে, কোটি কোটি মানুষ দেখেছে। এই ভিডিও কোনো এডিট করার সুযোগ নেই, একাধিক টেলিভিশন সরাসরি সম্প্রচার করেছে।